সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একুশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ বুধবার দর্শক অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন হয়েছে। দর্শক জানতে সঙ্গেই থাকুন। এবং সেই সাথে কিন্তু প্রতিনিয়ত কমছে পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক আজকে গতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। এবং সেই সাথে প্রতিদিনকার Bazar update জানার জন্য দর্শক অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই দর্শক আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমরা প্রথমত জানবো যে কাকা কোথাকার ব্যাপারী?
আমরা আতাইকুলা।
ও আপনার বাসা আতাইকুলাই, আতাইকুলাই স্থানীয় ব্যাপারী।
আতাইকুলাই
আচ্ছা আজকে এখন পর্যন্ত কয় মণ মাল কিনলেন?
এই প্রায় মন তিরিশ কিনেছি।
ও তিরিশ মনের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল, সব দেশাল পেঁয়াজ, দেশাল পেঁয়াজ।
আর সব তো দেশাল পেঁয়াজ নাকি মিক্সার আছে? ও সব দেশাল পেঁয়াজ। তো আজকে মানে এই মুহূর্তে আমরা এখন জানতে চাচ্ছি যে আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
আর সবজির বাজারে আটশো, আটশো থেকে সাড়ে আটশো ছিল বাজার।
মানে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
আর যেটা একটু নিম্ন কোয়ালিটি ছিল ওইটার বাজার সাঁত্রিশশো, ছত্রিশ সাঁত্রিশ একটু নিম্ন কোয়ালিটি ছিল।
নিম্ন করে সেরা সেরা সাতশো, সাঁত্রিশশো, ছত্রিশ, সাঁত্রিশশো। হ্যাঁ হ্যাঁ, নিম্ন কোয়ালিটি।
আচ্ছা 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 কাকা ধন্যবাদ।
এটা কিন্তু দেওয়া যাবে নি তো কখন?
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো কয় মণ পেঁয়াজ আনছেন?
নিয়ে আসছি দুই মন দশ কেজি,
দুই মণ দশ কেজি। ব্যাপারী বাইরে এখন পর্যন্ত কত দাম বলছে?
সাঁত্রিশশো করে।
সাঁত্রিশশো সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
আমি চাচ্ছিলাম চার হাজার করে।
ও চার হাজার বা মানে যেটা আপনার পোষায় বাজার অবস্থা দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান ধন্যবাদ। আর কাকা দাম বলে কত?
দাম কই
ও সাঁত্রিশশো, মানে সর্বোচ্চ সাঁত্রিশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমরা আটত্রিশশো চাচ্ছি।
ও আটত্রিশ হলে দিয়ে দিচ্ছেন। এটা তো দেশি পেঁয়াজ তাই না? হ্যাঁ দেশাল।
এটা সত্য সেটাই বলবে।
চাচা মিয়া কয় মণ পেঁয়াজ আনছেন?
এক মন
এক মণ। দাম বলছে কত?
এ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ এই দামি সাঁত্রিশ।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন কত বা কোন দামে আপনি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমারটা একটু লুজ, একটু কম দামে।
ও হ্যাঁ দেখতে পাচ্ছি একটু মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
আমি বাজার হিসেবে তো সাঁত্রিশশো চাই, সাঁত্রিশ।
এ ভাই কত করে ভাই আজকে? সাঁত্রিশ।
হ্যাঁ আচ্ছা রাত।
আচ্ছা।